প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আমরা তার কথাগুলো আগে শুনবো। এরপরে যদি তার সাথে কথা বলা যায়, কথা বলতে পারবো।
হ্যাঁ বুঝছি, বলেন।
জি আপু, শুনতে চাই, কেন আসছেন এই প্রতিবেদনে?
ভাই, আমি প্রতিবেদনে এসেছি একটা মনের মানুষ খোঁজার জন্য, যে আমাকে বিপদ আপদে সারা জীবন দেখবে, তার জন্য আইছি আমি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা একজন আপুর সাথে কথা বলছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করবেন তারা ফোন দিতে পারবেন, তারা ফোন দিলে কল রিসিভ করবেন। আপু শুনতে চাই, কোথায় থাকেন আপু?
আমার বাড়ি কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা?
হুম।
কুমিল্লাতে থাকেন না?
হুম হুম।
আচ্ছা, তারপর কি করছেন বর্তমানে, এখন কি করছেন?
আমি বর্তমানে টেইলারি কাজ করে খাই, ভাড়া মেশিন আছে এখানে, আমি টেইলারি কাজ করে খাই, আর আমার ফ্যামিলি নিয়ে আমি থাকি।
আচ্ছা, তারপর শুনতে চাই, এই যে একটা নাম্বার পাইছি, নাম্বারটা কার?
হ্যাঁ,
একটা নাম্বার পাইছিলাম, এই নাম্বারটা কার?
এই নাম্বার আমারই।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
এই নাম্বারে ফোন দিলে আমাকে সব সময় পাওয়া যাবে।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল
সবসময় পাবে না?
হুম।
আইকনটা অন করে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যে আপুটার সাথে কথা বলছি, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, মনে রাখবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তা আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা যদি আপনাকে কল দেয়, আপনি কি কল রিসিভ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই ধরবো। যদি আমাকে মনের মতন করে রাখতে পারে আমি নিশ্চয়ই ধরবো।
সত্যি সত্যি রিসিভ করবেন তো?
হ্যাঁ।
সত্যি রিসিভ করবেন বল?
হ্যাঁ হ্যাঁ, ধরবো, যদি আমাকে কথা আমার সাথে।
আচ্ছা আপু শুনতে চাই, আপনি থাকেন যেখানে, হ্যাঁ, সেখানেই কি আপনি মানে বর্তমানে আছেন?
হুম। হ্যাঁ আছি, আমার ফ্যামিলিকে নিয়ে আসছি আমি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুধু আপনাদের জন্য আমি উপস্থাপন করে দিলাম, নিয়ে যান এই আপুকে আপনারা যদি বিয়ে করতে চান আর কি। আবার এমনিতে আপু তো বলেই ছিল যে যারা দায়িত্ব নিতে চায় তারা ফোন দেবে, অযথা কেউ ফোন দিলে উনি ফোন রিসিভ করবে না। তাই আপনাদের প্রয়োজন, যাদের দরকার, যারা চাচ্ছেন বউ রেখে বিয়ে করতে, বা যারা চাচ্ছেন দ্বিতীয় বিয়ে করতে, বা যারা চাচ্ছেন বিয়ে করেননি বিয়ে করতে। আপু কি বিবাহিত লোকদেরকে বিয়ে করবেন? বিবাহিত লোকদের?
আমি বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আমি যদি একজন মনের মতন মানুষ পাই, যদি আমাকে বিপদ আপদে আমার বাচ্চাকে আমাকে রাখে, তবেই হবে।
ও আপনি বিবাহিত?
শোন, হ্যাঁ আমার বিয়ে হয়েছে, আমার একজন বাবু আছে, ছেলে বাবু।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ওনার ছেলে বাবু আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখতে হবে, অতিরঞ্জিত বাজে কোনো কথা বলা যাবে না, কারণ উনি আমাকে প্রথমে বলেছিল যে ভাইয়া আপনি অন্তত আমাকে দর্শকদেরকে এটা অন্তত বলে দিয়েন, আমার সাথে কেউ যাতে বাজে কথাটা না বলে। আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা অবশ্যই মনে রাখবেন, একটা পুরুষ যদি কোনো মেয়ের সাথে খারাপ কথা বলে তখন কিন্তু ওই মহিলাটা সকল পুরুষকে বাজে মন্তব্য করে। তাই আপনার প্রয়োজন পুরুষদের সম্মান রক্ষা করা। খারাপ কথা থেকে বিরত থাকুন, HKTV 555 এর সাথে থাকুন, কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা, আপনারা ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। কেটে দেন আপনি কলটা, একটু কেটে দিবেন, কলটা কেটে দিবেন প্লিজ।